কি চাচ্ছেন একদম প্রফেশনাল মানে ড্রোন ক্যামেরা? তাহলে আসুন পরিচয় করে দিই ZLL কোম্পানির SG907 Pro 4K GPS ড্রোনের সঙ্গে। এটা আছে 4K dual camera, smart feature এবং স্টাবলিশ এবং প্রায় শক্তিশালী ব্যাটারি ব্যাকআপ, অসাধারণ ভিডিও শ্যুট আর নিখুঁতভাবে অ্যাঙ্গেলে করতে পারে ভিডিও রেকর্ড। বন্ধুরা, আমরা যারা নিখুঁতভাবে ভিডিও রেকর্ড করতে চাচ্ছি তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরা নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে 4K video record করছে এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন এখন আমরা আনবক্সিং করবো এবং আপনাদের দেখে দেবো ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম BD DRONE LOVERS YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আপনাদের প্রফেশনাল ভিডিও করার জন্য আমরা নিয়ে চলে আসলাম ZLL কোম্পানির SG907 Max drone camera. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে 3 axis Gimbal camera. দেখেন, এটা হচ্ছে 3 axis gimbal camera, 4K HD video record করতে পারবেন এবং এটার ব্যাটারি এত বড় যে আপনার সারাদিন চার্জ করবেন, সারাদিন ওড়াবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা আনবক্সিং করি এবং কেমন কি প্রাইসে আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবই দেখিয়ে দেবো আপনাদের মাঝে। আনবক্সিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনবক্সিং করতে আমরা সামনে পেয়ে যাচ্ছি পলিথিনে মোড়ানো একটি ব্যাগ। আমি যদি ব্যাগটা এখান থেকে নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, দেখতে পাচ্ছেন। আর ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখেন, এবং ব্যাগের উপরেও লেখা আছে ZLL। ZLL company হচ্ছে DJI Mavic mini, আর DJI কোম্পানির নিচে যে কোম্পানিটা আছে ZLL, সেটার অবস্থানে আছে ZLL। হ্যাঁ বন্ধুরা, তাই আমরা আমাদের এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে কিন্তু আমরা ভালো এবং প্রফেশনাল বলতে পারি। আমরা এখন ব্যাগটা খুলে নিচ্ছি এবং এই ব্যাগটা আপনারা কিন্তু কাঁধে করে ক্যারি করতে পারবেন যে কোনো ট্যুরে গেলেও, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আনবক্সিং করে নিচ্ছি। এই যে চেনটা খুলে নেওয়ার পরেই আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। পাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ড্রোন ক্যামেরা আছে, ব্যাটারি আছে, রিমোট আছে, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আমরা সর্বপ্রথম একটি রিচার্জেবল রিমোট পেয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি রিচার্জেবল রিমোট পেয়ে যাচ্ছি এবং রিমোটটা আমরা কীভাবে সেট আপ করবো দেখেন, এই যে আমি কিন্তু হ্যান্ডেলগুলো সব খুলে নিচ্ছি যাতে আপনাদের দেখাইতে পারি। এগুলো সবই প্রফেশনাল ড্রোনই থাকে, নন প্রফেশনাল ড্রোনে কিন্তু পাবেন না। এই যে এভাবে দুইটা জয়স্টিক বাটন দিয়ে আপনাদের ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করতে হবে। তারপর কী কী আছে আরও ড্রোনের সাথে আমি দেখে দিচ্ছি। এটা তো জাস্ট রিমোট, আরও আছে। রিমোটকে চার্জ দেওয়ার জন্য অবশ্যই একটি কেবল দরকার হবে। এটাই হচ্ছে কেবলটা টাইপ বি, এটা দিয়ে আমাদের রিমোটকে চার্জ করতে হবে। যেহেতু প্রফেশনাল ড্রোন, এই পাখাগুলো সব জায়গায় পাওয়া যায় না, এজন্য কোম্পানি বেশি করেই দিয়ে দিয়েছে। 8-8টা পাখা পেয়ে যাচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন 8টা পাখা পেয়ে যাচ্ছি ড্রোন ক্যামেরাটার সাথে।
যদি স্ক্রু না থাকে তাহলে পাখা নিয়ে তো কোনো লাভ নেই, এজন্য কোম্পানি অনেকগুলো স্ক্রু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, পাখাগুলো লাগানোর জন্য। এইটা হচ্ছে ড্রোনের ব্যাটারি, সবচেয়ে বড় ড্রোনের ব্যাটারি দেখতে পাচ্ছেন। আমাদের মধ্যে আমরা এই ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাটারি, দেখেন এটা হচ্ছে 7.2600 mAh এর ব্যাটারি, দেখেন অনেক বড়। তারপরে আমরা এখানে অনেক বই পেয়ে যাব, আমরা বিভিন্ন দেশের বই পেয়ে যাব যা আপনাদেরকে কাজে লাগবে। আপনারা কীভাবে ড্রোনের সাথে কানেক্ট করবেন, কীভাবে রিমোটের সাথে কানেক্ট করবেন, কীভাবে 1K return option চালু করবেন, কীভাবে GPS connect করবেন, সব কিছু কিন্তু আমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাব। ঠিক আছে, যখন আপনারা নেবেন দেখে শুনে নেবেন। এটাই হচ্ছে আমাদের সেই ZLL কোম্পানির SG907 Max drone camera. বন্ধুরা দেখতে পাচ্ছেন 907 Pro Max। এই ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 29,500 টাকায়। যারা 29,500 টাকায় নেবেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা দেখেন কত সুন্দর একটি ড্রোন ক্যামেরা। আমি ব্যাটারিটা লাগিয়ে নেব। আমরা যখন ড্রোন ক্যামেরাটা রিসিভ করবো তখন অবশ্যই কিন্তু আমরা ব্যাটারিটা ফুল 3 ঘন্টারও বেশি চার্জ করে তারপর এভাবে লাগিয়ে নেব। কীভাবে লাগিয়ে নিলাম আবারও দেখুন, এই যে আমি এভাবে ব্যাটারিটা দুই সাইডে লক আছে, দুই সাইডে লকটা ধরবো, ধরে চাপ দিয়ে এভাবে রেখে দেবো কিন্তু, এই যে রেখে দিলাম, বাস হয়ে গেল। একদম ইনটেক ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ইনটেক। এই ড্রোন ক্যামেরাটা 3 axis gimbal camera, আমি বলেছিলাম 3 axis gimbal camera. এটা দেখেন আপনারা, এই যে ড্রোন ক্যামেরাটা অন করতেছি বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা অন হচ্ছে দেখেন। আমরা এখন ড্রোন ক্যামেরাটা বাইরে নিয়ে যাবো ফ্লাই করার জন্য। এই যে অন হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা বাইরে যাব, ফ্লাই করতে যাব এবং ফ্লাই করে আপনাদের মাঝে দেখাবো যে কেমন ফ্লাই করে এই ড্রোন ক্যামেরাটা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো ইন্ডিকেটার কি জোর জোরে লাফাচ্ছে। এখন আমি এটা কানেক্ট করব এবং কানেক্ট করে কিন্তু আপনাদের সাথে ওড়াবো। চলুন আমরা বাইরে চলে আসলাম ড্রোন ক্যামেরাটাকে ওড়ানোর জন্য। আপনারা দেখুন পাখাটা কত সুন্দরভাবে ঘুরতেছে এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু গিয়ার নিতে পারে বন্ধুরা। হ্যাঁ, ড্রোন ক্যামেরাটা কিন্তু গিয়ার নিতে পারে। দেখেন স্লো মোশন দেখাচ্ছি যে গিয়ার নিয়ে উঠে উঠে গেল। এটাই হচ্ছে আমাদের ZLL কোম্পানির SG907 Pro 4K drone camera. বন্ধুরা ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে, সামনের যে ক্যামেরা দেওয়া হয়েছে এটা হচ্ছে 3 অ্যাক্সিস Gimbal ক্যামেরা। এটা আপনি ড্রোনটা হাজার নড়লেও ক্যামেরা নড়বে না, কারণ এটাতে রয়েছে 3 অ্যাক্সিস Gimbal ক্যামেরা এবং এটার যে ওয়াইফাই 5G wifi রয়েছে এই ড্রোনের সাথে, এবং ড্রোনের সাথে যে রিমোট দেওয়া আছে এটাও কিন্তু রিচার্জেবল। আর হ্যাঁ, এই ড্রোনটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি আমরা মাত্র 29,500 টাকায়। হ্যাঁ, এটা তো বলা হয় নাই যে এই ড্রোন ক্যামেরাটা কয় কিলোমিটার যাবে।
এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হয় বন্ধুরা 6 কিলোমিটার। আপনার যদি GPS দিয়ে ওড়ান তাহলে 6 কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন আমাদের এই ZLL কোম্পানির SG907 Max এই ড্রোন ক্যামেরাটাকে। এবং এই ড্রোন ক্যামেরাটা আমি চারপাশ ঘুরে দেখাচ্ছি। দেখেন ড্রোন ক্যামেরা এক জায়গায় স্মুথলি উঠতেছে। আপনি যেখানে রাখবেন ড্রোন ক্যামেরাটা উড়াই দিয়ে সেখানে থাকবে, বাতাসে এক চুল নড়বে না বন্ধুরা। তাই দের কিসের, এখনই কল করুন 01883434748 এই নাম্বারে এবং অর্ডার কনফার্ম করে দিন।
বাস।
অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আমরা আমাদের ড্রোন ক্যামেরাটার কোয়ালিটি এত সুন্দর এবং আমরা যে পার্সেলগুলো, যে ড্রোনগুলো বিক্রি করি সেগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে।
একটু তোমার ডেঙ্গে যাও।
যারা কিন্তু সার্ভিস নিয়েছে তারা অবশ্যই জানে যে আমাদের ড্রোনের কোয়ালিটি কেমন।
এবার ভিডিও দেখো।
বন্ধুরা দেখেন, চলুন তাহলে আমি একটু ভিডিও রেকর্ড দেখাবো আপনাদের মাঝে এই ড্রোনটি দিয়ে করা। আপনার যদি ভিডিও রেকর্ড দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখেন বন্ধুরা, এটাই হচ্ছে সেই ভিডিও রেকর্ড যেটা আমি আপনার কাছে তুলে ধরেছি এবং এই ড্রোনটিতেই কিন্তু এই ভিডিও রেকর্ডটা করা হয়েছে। দেখেন বন্ধুরা, ভিডিওটা কত স্মুথলি এবং কত সুন্দর, এক চুল কাপাকাপি করবে না, কারণ এটাতে রয়েছে 3 অ্যাক্সেস Gimbal ক্যামেরা। ড্রোন ক্যামেরাটা যতই নড়ুক না কেন বন্ধুরা, আপনার ক্যামেরা নড়বে না বন্ধুরা। এটাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটা 3 অ্যাক্সেস ড্রোন ক্যামেরার কোয়ালিটি এবং অ্যাবিলিটি, এটাই তার অ্যাটিটিউড বন্ধুরা। তাই দের কিসের, এখনই কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন এই ড্রোন ক্যামেরাটা। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং এই ড্রোনটি যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু আপনাদের সাথে কথা বলে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো এবং 24 ঘন্টার মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।